আইনের আওতায় আসা উচিত।
বাজে আম্পায়ারিং করে বাংলাদেশকে হারানোর কারণে এবার সংবাদ মাধ্যমে এসে রীতিমতো রেগে আগুন মাশরাফি বিন মুর্তজা এবং কি আম্পায়ারকে আইনের আওতায় নিয়ে আসতে বললেন এই সাবেক অধিনায়ক। দর্শক, গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ পর্যন্ত 4 রানে হেরে যায় টাইগাররা। তবে এই ম্যাচে টাইগারদের হারের অন্যতম কারণ ছিল বাজে আম্পায়ারিং। তাওহিদ হৃদয়ের ভুয়া আউটের সিদ্ধান্ত এবং মাহমুদুল্লাহ রিয়াদের লেগ বিফোরে 4 রান হওয়ার পর ভুল ডিসিশন দিয়ে সেই 4 রান কেটে নেওয়া এবং কি বেশ কয়েকটি ওয়াইড হওয়ার পরও সেইগুলো না দেওয়ার কারণে শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ 4 রানে হেরে যায়। আম্পায়ার যদি এই বাজে সিদ্ধান্তগুলো না দিত তাহলে হয়তোবা বাংলাদেশ জিতেই যেত। আর এবার বাজে আম্পায়ারিংয়ের কারণে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে রীতিমতো রেগে আগুন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তিনি আজ এক সংবাদ মাধ্যমে এসে বলেন, টি-20 বিশ্বকাপের মতো এরকম বড় টুর্নামেন্টেও আম্পায়াররা কিভাবে ভুল ডিসিশন দেয়। আমাদের নিশ্চিত জিতা ম্যাচটি আম্পায়ার বাজে সিদ্ধান্ত দিয়ে হারিয়ে দিয়েছে, আর তাই তো এই আম্পায়ারকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। দুই একটা ভুল সিদ্ধান্ত হলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু পুরো ম্যাচে আম্পায়াররা যেভাবে বাজে সিদ্ধান্ত দিয়েছে এটা খুবই হতাশাজনক, আর তাই তো আম্পায়ারকে কঠিন শাস্তি দেওয়া উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাশরাফির এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।